তুলোর মতো পড়লো, ওখান থেকে আমি ছুটে আসছি, ছুটে আস্তে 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 ছুটে আসছি, এসে এখানে যখন ডালটা পড়লো, ডালটা একটুখানি ওপর দিকে উঠেও গেল নিজে থেকে।
হুম, নিজে দিকে।
আমি ছুটে এলাম, আসার পর আমি বললাম যে গাছটা কেউ হাত দিবি না, আমি এটা দেখবো ভালো করে।
আচ্ছা,
তখন দেখছি যে মায়ের এই স্ট্রাকচারটা পুরো একদম টোটাল একটা ডাল থেকে এই স্ট্রাকচারটা মায়ের
এটা নিয়ে তো
ট্রান্সফার। লাখ লাখ লোক, কত লক্ষ লোক যে এসেছে এখানে, তার মানে কত লোক যে দেখে গেছে আপনার।
এইটা বা হাতটা ঠিক একদম পূর্ণ হাত, পা দেখুন পূর্ণ পূর্ণ পা।
এক হাত দেখুন, হাত কোন আপনি দেখুন, এই যে কনুই, পায়ের পাতা, কি করে একটা ডাল থেকে এতগুলো স্ট্রাকচার হয়।
কি করে ডাল থেকে এটা সম্ভব?
এবং
এবং এই যে আরেকটা হাত, পুরো ওটা আশীর্বাদের হাতের যে মাথাটা, ওই যে ওই হাতের ওই বুড়ো আঙুলের সেই অংশটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ আরেকটা হাত, এবং দেখুন আমাদের বুঝলে তো সেটাও রয়েছে, হ্যাঁ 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 ওটা রয়েছে, অংশটাও দেখা যাচ্ছে। পায়ের পাতা, গোড়ালি দেখুন, পাটা ভাঁজ, হাঁটুটাও দেখুন ভাঁজ, এই হাঁটুটা দেখুন ভাঁজ,
হ্যাঁ,
এই হাঁটুটা দেখুন।
কাছে যাওয়া ঠিক না,
হ্যাঁ তুলুন না, অনেক লোকে তুলেছে, প্রচুর ছবি, লাখ লাখ লোক এসে দেখতেই এসছে। আজকে 3-4 মাস ধরে কত মানুষ যে আসছে। এবার এখানটাতে পুরো টাইলস মার্বেল দিয়ে বাঁধাবো, তারপর একটা এখানে সেট করব যাতে মায়ের গায়ে জল না পড়ে।
শুধু মায়ের মুখটা এদিকে হয়ে আছে, তাই না?
না, এটা দক্ষিণ মুখে মাকে রাখতে হবে তো, ওই যে আমাদের মা তো দক্ষিণমুখী, ওই জন্যে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ অসাধারণ, কি দেখলাম আজ।
হ্যাঁ মানে হ্যাঁ বল, বহু লোক দেখে গেছে আপনার এটা, মানে মানে ভর্তি ভর্তি লাখ লাখ লোক এই জিনিস দেখে গেছে।
ফেসবুকে
এই গাছটা বললেন 150-200 বছর বয়স।
হ্যাঁ 150 বছর, 150 বছরের আকর গাছ, 150 বছরের ওপর পুরনো।
কি গাছ এটা? কি গাছ বললেন? আকর গাছ।
দেখছেন না গাছের কিরকম মাঝ হয়ে গেছে।
আর সেখানে মন্দির হচ্ছে।
এবারে এই মন্দিরটা মায়ের আপনার তৈরি হয়েছে, এইখানেই মা আসবেন, এইখানে মা ভবিষ্যতে মা থাকবেন।
আরে সাবাস, দারুণ দারুণ। মা, এটা শিব মন্দির ছোট।
এটা শিব মন্দির, ও রাধাকৃষ্ণ মন্দির সব পাথরের মূর্তি।
ও বাবা, পিছনেও তো মন্দির আছে।
হ্যাঁ ওটাও মন্দিরেরই জায়গা টোটালটা,
এই পুরো অঞ্চলটাই তো মন্দির।
ওইটা পুরোটাই জায়গা মন্দিরের।
এই তো বেড়ানোর দারুণ স্পট, ভক্তদের জন্য তো এটা দারুণ স্পট।
আজকে 20 বছর বুঝলেন, 20 ইয়ার্স এটার জন্যই লড়াই করছি।
হ্যাঁ,
20 বছর আমি এখানে টিকে আছি।
আর এখানের জন্যই আসে।
হ্যাঁ এখানের জন্যই আমি আসি। আমার সম্পত্তি আছে, জমি আছে, আমি কোনোদিন যাইও না, আমি জানিও না, আমার কোনো জিনিস আমি জানি না।
দেখো কি অবস্থা।
আমার কোথায় সম্পত্তি, কোথায় পুকুর, বাগান, আমার দাদুর অনেক কিছু আছে।
এ তো একটা দারুণ আশ্রম, মানে আরো আরো মানে থাকার মতন জায়গা, লোকে বেড়াতে এসে থাকবে এখানে, বৃদ্ধ বয়সে এখানে সময় কাটাবে, সেই রকম একটা।
হ্যাঁ আশ্রমই তো এটা, এটা তো আশ্রম আপনার।
ওই দূরে মন্দির, আর মন্দিরও খুব সুন্দর হচ্ছে মন্দির।
এই তো সাহেব কদিন আগে এসেছিল আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি।
আর কিছু বলুন, এই জায়গা সম্বন্ধে আর কিছু বলুন।
হ্যাঁ,
এটা কবে প্রতিষ্ঠিত হয় প্রথম
এটা দেখুন, এটা অনুমানিক 200 বছরের ওপর পুরনো
এই স্টেটটা?
এই জায়গাটা, ঠিক আছে। এবং এখানে আপনার এটা হচ্ছে মায়ের, এটা দেখুন, এটা হচ্ছে মায়ের আদি।
এইটা হচ্ছে মূল মন্দির।